আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর ভূগোল প্রথম পত্রের আজকে ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ নম্বর ক্লাস। ইতিপূর্বে আমি তিনটি ক্লাস নিয়েছি। আমি বলেছি যে এই জলবায়ু অঞ্চল এবং জলবায়ু পরিবর্তন চ্যাপ্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এই অধ্যায়ে যত প্রকার অনুধাবনমূলক বা জ্ঞানমূলক প্রশ্ন হতে পারে আমি সবগুলোই পর্যায়ক্রমিকভাবে আলোচনা করব। আজকে বিশেষ করে একটা গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন এখানে আলোচিত হবে। একটা হচ্ছে গ্রিন হাউস এবং বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন গ্লোবাল ওয়ার্মিং এর কারণ, আর গ্রিণ হাউস এবং বিশ্ব উষ্ণায়নের মধ্যে সম্পর্ক রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখানে একটু বলে রাখি, আসলে যেহেতু প্রশ্নগুলো সংক্ষিপ্ত সেজন্য বিস্তারিত আলোচনা এখানে প্রয়োজন নাই, এই জন্য খুব বিস্তারিত আলোচনা করার করব না, যাতে করে তোমাদের বুঝতে অসুবিধা না হয় ততটুকু আলোচনা করব। যাই হোক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করি। প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বৈশ্বিক উষ্ণায়নের কারণ, কজেস অফ গ্লোবাল ওয়ার্মিং। একটু পড়ি, তারপরে আমি ব্যাখ্যায় আসি। মানুষের মানুষের বিভিন্ন কর্মকাণ্ড যেমন শিল্প কারখানা স্থাপন, কৃষিক্ষেত্রে রাসায়নিক সারের ব্যবহার, ফ্রিজ ও এসি ব্যবহার ইত্যাদির কারণে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আবার প্রাকৃতিক বিভিন্ন গ্যাস যেমন carbon dioxide, nitrous oxide, methane gas ইত্যাদির কারণে বায়ুমণ্ডলের উপর নেতিবাচক প্রভাব পড়ছে, যা সরাসরি বৈশ্বিক উষ্ণায়নের সৃষ্টি করছে। বর্তমানে ব্যাপকভাবে ভূগর্ভস্থ প্রস্তরভূত জ্বালানি পোড়ানোর কারণে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড ক্রমবর্ধমান হারে যোগ হচ্ছে। এসব কারণে দিন দিন বৈশ্বিক উষ্ণায়ন বেড়ে চলেছে। সংক্ষিপ্ত একটা প্রশ্ন, এতটুকু লিখলেই নাম্বার পাওয়া যাবে।
এখানে যদি ব্যাখ্যায় আসে যায়, আমরা বিভিন্ন বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলছি, শিল্প প্রতিষ্ঠান থেকে যে কার্বন ডাই অক্সাইড নির্গত হচ্ছে, সেটা সেই কার্বন নিঃসরণটা বায়ুমণ্ডলে যুক্ত হচ্ছে, বায়ুমণ্ডলকে উত্তপ্ত করছে। ফ্রিজ এসিতে যে সিএফসি গ্যাস, ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহার করছি, সেটা তো তাপমাত্রা বেড়ে যাচ্ছে। তাছাড়া মিথেন গ্যাস, নাইট্রাস অক্সাইড এগুলো এই বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে, মানে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি করছে। আমরা যে ইটের ভাটা তৈরি করছি, যে এই যে কার্বন যে ধোঁয়া নির্গত হচ্ছে বায়ুমণ্ডলে, এর ফলেও কিন্তু আমাদের পৃথিবীর উত্তপ্ত বেড়ে যাচ্ছে। তাহলে আমরা এতটুকু যদি আলোচনা করতে পারি, তাহলে এর উত্তরটা হয়ে যাবে। যাই হোক, এবার পরের প্রশ্ন চলে আসি। গ্রিণহাউস প্রতিক্রিয়া এবং বিশ্ব উষ্ণায়নের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। এটাও বিভিন্ন সালে এই প্রশ্নটা এসেছে। গ্রিণহাউস প্রতিক্রিয়া বিশ্ব উষ্ণায়নের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। একটি গ্রিণহাউস ইফেক্ট এবং গ্লোবাল ওয়ার্মিং দুইটা একে অপরের পরিপূরক। আসলে গ্রিণহাউস প্রতিক্রিয়ার যে ফল ফলাফল সেটাই হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, এবং উভয়ের যে প্রভাব সেটা বিশ্বে একই। যাই হোক, গ্রিণহাউস গ্যাস এবং বিশ্ব দুটির প্রতিক্রিয়ার প্রভাব খুব ভয়ঙ্কর এবং ক্ষতিকর, ফলে এ দুটির মধ্যকার সম্পর্ক একই, যে কথাটা আমি আগে বললাম তা ব্যাখ্যা করা হলো। গ্রিণহাউস গ্যাস ভূপৃষ্ঠে সূর্যের কিরণ পতিত তাপ বিকিরণের ঊর্ধ্ব আকাশে ফিরে চলে ফিরে চলতে বাধা সৃষ্টির মাধ্যমে বায়ুমণ্ডলের তাপ বাড়ায়। বিশ্ব উষ্ণায়ন যত বৃদ্ধি পাচ্ছে, বিশ্বজুড়ে তাপও তত বৃদ্ধি পেয়ে চলেছে। গ্রিণহাউস প্রভাবের চূড়ান্ত ফলাফল হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, অর্থাৎ গ্রিণহাউস গ্যাস ও বিশ্ব উষ্ণায়ন একটি অপরটির বিরূপ ফলাফল। উভয়ই বায়ুমণ্ডলীয় স্বাভাবিক অবস্থার পরিবর্তনশীল নিয়ামক। গ্রিনহাউসের প্রভাবে মূলত বিশ্ব উষ্ণায়ন ঘটে এবং নানাবিধ বায়ুমণ্ডলীয় প্রাকৃতিক সমস্যা তথা দুর্যোগ সৃষ্টি হয়। ফলে গ্রিণহাউস প্রতিক্রিয়ার প্রভাব ও বিশ্ব উষ্ণায়ন পৃথিবীতে পরিবেশ সমস্যা সৃষ্টির প্রধান কারণ। এ দুটির প্রতিক্রিয়ার ঝুঁকিপূর্ণ দিকগুলো হলো কৃষিক্ষেত্রে উৎপাদন অধিক কৃষিক্ষেত্রে উৎপাদনে অধিকতর অনিশ্চয়তা, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, মরুকরণ, ঝড় ও বন্যা সৃষ্টি, জীববৈচিত্র্য ধ্বংস, বনভূমি ধ্বংস। অতএব উপরের আলোচনায় বলা যায় গ্রিণহাউস প্রতিক্রিয়া ও বিশ্ব উষ্ণায়ন এ দুইয়ের যে সম্পর্ক তার ফলাফল একই। গ্রিনহাউসটা মূলত একটা রূপকার্থে ব্যবহৃত হয়। এই যে এখানে একটা চিত্র দেওয়া আছে, শীতপ্রধান দেশে সবজি উৎপাদন করার জন্য কাচের ঘর তৈরি করা হয়। সূর্য থেকে সেখানে তাপ প্রবেশ করে, কিন্তু সেই তাপটা ফিরে যেতে পারে না। ফলে এই তাপমাত্রা ভূপৃষ্ঠে থেকে যায় এবং তাপমাত্রা বৃদ্ধি করতে থাকে। এই বৃদ্ধির তাপমাত্রা বৃদ্ধির কারণে আমাদের বিশ্বে বায়ুমণ্ডলে ভূপৃষ্ঠে তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে ভয়ঙ্কর ফলস্বরূপ বনভূমি জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে, ঝড় বন্যা সৃষ্টি হচ্ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, মরুকরণ হচ্ছে, বনভূমি ধ্বংস হচ্ছে। কাজেই আমরা এই চিত্র থেকে এই প্রশ্নের আলোচনায় আমরা বুঝতে পারি যে এই যে গ্রিণহাউস ইফেক্ট এবং বিশ্ব উষ্ণায়ন একে অপরের খুব পরিপূরক, অর্থাৎ গ্রিণহাউস ইফেক্টের ফলেই বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং ঘটে থাকে এবং উভয়ের ফলাফল একই। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।